আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে থেকে দূরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমার গত পর্বে আমি দেখিয়েছি ঢাকা থেকে আজমির যেতে কত খরচ লাগে এবং কিভাবে আমি গেছি, কোথায় ছিলাম, কত টাকা লেগেছে। আমার গত পর্ব যারা দেখেননি অবশ্যই আশা করব আপনারা দেখে নিবেন। তো আজ আমি শেয়ার করতে যাচ্ছি আজমির দরগা শরীফ। এখন আপনারা দেখতে পাচ্ছেন আজমির দরগা শরীফে যাওয়ার বিশাল লম্বা যে রোড, সেটা এই রোডে কিন্তু সকাল একদম ফজরের পর পর থেকে শুরু করে সারাদিনই এই ধরনের ভিড় লেগে থাকে, মানুষের আনাগোনা এবং দুপাশে নানান ধরনের জিনিসপত্রের পসরা সাজিয়ে বসেছেন অনেক অনেক দোকান। এখানে এখানে পাওয়া যায় সব কিছু, ড্রেস থেকে শুরু করে সাংসারিক জিনিসপত্র থেকে শুরু করে যত যা কিছু আছে টুকিটাকি সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এই দুপাশে কি কি পাওয়া যায় এবং প্রাইস কত সেটারও একটা ভিডিও কিন্তু এর আগে আমি দিয়েছি আজমির দরগা বাজার নামে, অবশ্যই যদি চান সেটা দেখে নেবেন। তো আমি হাঁটতে হাঁটতে আসলে চলে এলাম দরগার খুব কাছাকাছি। দেখতেই পাচ্ছেন ওই যে দূরে দরগার গেটটা দেখা যাচ্ছে। আর দরগার যত কাছাকাছি যাবেন ততই দেখবেন যে আসলে একটা ভালো লাগা কাজ করছে। আর এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা আপনাদের সাথে আমি শেয়ার না করলে অবশ্যই না, দরগার কাছাকাছি গেলেই কিন্তু এখানে দেখতে পাবেন অনেক ধরনের লোক আপনাকে ফুলের ডালা কেনার জন্যে এবং দরগা শরীফের চাদর চড়ানোর জন্যে আপনাকে মোটামুটি অনেকভাবে ইমপ্রেস করতে চাবে, বাট আপনি তাদের কথায় না গিয়ে আপনার যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী আপনি কিনবেন ডালা কিংবা চাদর, ঠিক আছে? এই দুটো কিন্তু কোনোটাই খুব বেশি ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হচ্ছে যে না আপনি এত বড় একজন বুজুর্গের কাছে সান্নিধ্যে গেলেন, তার দরগা দেখবেন, জিয়ারত করবেন, এই হচ্ছে মেইন কথা। তো যাই হোক, এই যে এই লোকটা কিন্তু আমাদেরকে ইমপ্রেস করার চেষ্টা করছে বেশ অনেকক্ষণ ধরেই, যে বেশ বড়সড় একটা চাদর কেনার জন্যে এবং বড়সড় ডালা কেনার জন্যে, ঠিক আছে? তো তার কথায় না গিয়ে আমি তাদেরকে বললাম যে ঠিক আছে, আমি দেখি যে আমি কতটুকু কি করতে পারি, কারণ আমার এই মুহূর্তে অত সামর্থ্য নাই যে আমি আপনার কথা অনুযায়ী বড় ডালা কিনবো বা বড় চাদর চড়াবো। এরা কিন্তু মোটামুটি নাছোড় বান্দা, আপনাকে দিয়ে এরা কিনাবেই কিনাবে। সো আপনি অবশ্যই খেয়াল রাখবেন এদের কথার ফাঁকে যেন গলে না যান। এদের কথা মতো যদি আপনি সবকিছু করতে থাকেন তাহলে কিন্তু আপনার সেই ক্ষেত্রে অনেকগুলো টাকা লস হয়ে যাবে বা গচ্চা যাবে। তো যাই হোক, আমি কথাবার্তা বলে আমি এখানে ডালা কিনতে এলাম। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ ডালা সাজানো আছে, ছোট বড় মাঝারি সব ধরনের সাইজ। তো আমি জানি না কেন যে এরা সব সময় বড় যে জিনিসটা সেটার দিকেই আঙ্গুল তুলে বা সেটাই কিনতে বলে, বাট আমি আগেই যেটা বলেছি যে আমার অত সামর্থ্য নাই, আমি বলে দিয়েছি। তারপরেও কিন্তু সেই বিশাল আকৃতির বড় ডালাটা কেনার জন্যই আমাকে ফোর্স করছিল। যাই হোক, আমার সামর্থ্য অনুযায়ী ডেফিনেটলি আমি কিনবো। আর এই ডালা বা চাদর খুব একটা ইম্পর্টেন্ট না, আমি আবারও বলছি, ইম্পর্টেন্ট হলো আপনি একজন বুজুর্গের কাছে এসেছেন, তাকে আপনি কতটুকু দিতে পারবেন, তাকে আপনি কতটুকু দোয়া দিতে পারবেন, তার কাছ থেকে আপনি কতটুকু নিতে পারবেন দোয়ার মাধ্যমে, সেটাই কিন্তু মেইন। ফাইনালি আমি 250 টাকা দিয়ে একটা ফুলের ডালা কিনলাম এবং একটা চাদর কিনলাম 700 টাকা, মানে 700 রুপিতে। তো কেনার পর আমি দরগা শরীফের ভেতরে চলে এলাম। এই যে এটা হলো একদম বড় ডেক্সি, এখানে আপনি যে মান্তি করে অনেকে টাকা ফেলছে, অনেকে চাল ডাল, মানে যার সামর্থ্য যেটা সে অনুযায়ী এখানে ফেলছে। বিশাল আকৃতির এই ডেক্সিটা বলা হয়ে থাকে যে বছরে একবারই এই ডেক্সি দিয়ে রান্না করা হয় উরুসের সময়, ঠিক আছে। আজমীর শরীফে যে উরুসটা হয় তখন এই ডেক্সি দিয়ে রান্না করা হয়। আর এখানে এই যে টাকা, চাল ডাল যে যার মতো সামর্থ্য আছে ফেলছে, বা যে ধরনের লোকের কথা আমি বললাম তারা কিন্তু আপনার পিছু ছাড়বে না। সে চাবে যে আপনার কাছ থেকে অনেক অনেক টাকা এখানে যেন আপনি দান করে দেন, এমনভাবে সে আপনাকে ইমপ্রেস করবে। এখানেও কিন্তু আপনি আপনার সামর্থ্য মতোই করবেন, যতটুকু সামর্থ্য বা যতটুকু আপনার দেয়ার ততটুকুই দিবেন। তো বিশাল বড় সেই হাঁড়িতে আমার সামর্থ্য অনুযায়ী আমি কিছু টাকা পয়সা দিয়ে এক পাশেই কিন্তু নামাজের জন্যে জায়গা আছে, সেখানে আমি নফল নামাজ আদায় করে দরগার ভেতরে উদ্দেশ্যে গেলাম। আর এখন সকাল 8টা বাজে, দেখতেই পাচ্ছেন কি ধরনের লোক এখানে। আসলে অনেক ধরনের লোক, হিন্দু বলেন মুসলিম বলেন, সবাই কিন্তু আসেন এই আজমীর শরীফ দরগা জিয়ারত করার জন্যে। এখানে হিন্দু বলেন মুসলিম বলেন কোনো ভেদাভেদ নেই, যে কেউই আসতে পারে দোয়া নেওয়ার জন্যে, দরগা শরীফটা এক নজর দেখার জন্যে। আজমীর শরীফ দরগা হযরত খাজা মঈনুদ্দিন চিশতির দরগা, যা খাজা বাবার মাজার নামেও পরিচিত। এটি ভারতের রাজস্থানের আজমির জেলায় অবস্থিত। ভারতবর্ষের একমাত্র সর্বধর্ম মিলনক্ষেত্র এই আজমির। হিন্দু মুসলিম সহ সকল সম্প্রদায়ের কাছে মহান তীর্থস্থান আজমির। সারা বছরই লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মানুষের পদভারে মুখরিত থাকে মাজার চত্বর। সর্বধর্মের এমন মিলন ক্ষেত্র পৃথিবীতে দ্বিতীয় আছে কিনা সন্দেহ। শ্বেত মর্মরের সমাধি, রূপার রেলিং, সোনায় মোড়ানো সিলিং, রূপার পাতে মোড়ানো এর বুলন্দ দরজা। 1236-এ ইলতুৎমিশের হাতে শুরু হয়, 16 শতকে সম্রাট হুমায়ুনের হাতে এই বুলন্দ দরজার কাজ শেষ হয়। মাজারের প্রবেশ ফটকটি হায়দ্রাবাদের নিজাম তৈরি করেন সম্রাট আকবর। 1567 সালে 30 মিটার উঁচু মূল প্রবেশ পথের বুলন্দ দরজাটি তৈরি করেন। এই যে আমরা এগিয়ে যাচ্ছি, ডান দিকেই দরগা শরীফ, ওই যে ডানে যে লোকজন দাঁড়িয়ে আছে লাইন ধরে, এটা কিন্তু দরগা শরীফের গেট, এটার ভেতরেই দরগা শরীফ। সবাই লাইন ধরে কিন্তু এখানে দাঁড়িয়ে আছে দরগা শরীফ জিয়ারত করার উদ্দেশ্যে। আর এখানে আপনি ছবি উঠাতে পারবেন, ভিডিও করতে পারবেন, এইসবের জন্য কিন্তু উন্মুক্ত আছে। বাট দরগা শরীফের ভেতরে আপনি কিছুই করতে পারবেন না, তখন শুধু দরগা শরীফই আপনার জিয়ারত করতে হবে। ছবি বা ভিডিও করার জন্য দরগা শরীফের ভেতরে কোনো আসলে পারমিশন নাই। এই যে দেখতে পাচ্ছেন উপরে চমৎকার সব ঝাড়বাতি।
আর এখানে যে গেট বলেন, ঝাড়বাতি বলেন, এগুলি কিন্তু সেই সম্রাট আকবর থেকে শুরু করে রাজা বাদশাহ যারা ছিলেন তারাই উপহার দিয়েছেন। এই যে এটা হচ্ছে দরগায় ভেতরের যে লাইন ঢোকার জন্যে, এইটা বেশ অনেক দূর আগে থেকেই কিন্তু এই ধরনের বাউন্ডারি দিয়ে রেখেছে। তো বাউন্ডারি ধরেই সবাই সিরিয়াল মেনটেন করে যেতে হয়। ভারতের আজমিরের মঈনুদ্দিন চিশতির এই দরগায় যে শুধু Bangladesh এবং পাকিস্তানিরা আসেন সেটা কিন্তু না, ফ্রান্স, জার্মানি এবং আমেরিকা থেকেও কিন্তু অনেক পর্যটক আসেন। বিভিন্ন দেশ থেকে অনেক রাজনীতিবিদরাও কিন্তু এখানে এসে চাদর চড়িয়ে যান। আর এই যে আপনাদেরকে দেখাই আমি, এই যে ঝাড়বাতিগুলি, এই যে উপরে কিন্তু লেখা আছে ইয়া গরিবে নেওয়াজ। আর এই যে সৌন্দর্য, আসলে দরগা জিয়ারত করার পাশাপাশি আজমীর শরীফের সৌন্দর্যটা আপনাদের সত্যি মন কেড়ে নিবে, কিংবা আপনারা অভিভূত হয়ে যাবেন এই সৌন্দর্য দেখে। হ্যাঁ, একটা দরগা শরীফের ভেতরে এত সুন্দর গেট বলেন, ঝাড়বাতি বলেন, প্রত্যেকটা জিনিসই কিন্তু দেখার মতো। আমরাও কিন্তু সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছি এবং এই পর্যন্তই আমাদের ভিডিও করার অনুমতি। এটা হচ্ছে এই যে পেছন সাইডটা, মানুষ আসছে যাচ্ছে সেই সাইডটা, এই যে এটা প্রচুর মানুষ, প্রচুর মানুষ। এখানে আসলে এত লোকজন দেখে বোঝার উপায় নাই যে এখন সকাল 8টা। সব ধর্মের মানুষ কিন্তু এখানে ভেদাভেদ ভুলে এসেছে। তো দরগা শরীফের একদম ভেতরে ঢোকার জন্য কিন্তু 15 থেকে 20 মিনিট আমরা এই ধরনের এভাবে লাইনে দাঁড়িয়েছিলাম। আর এটা হচ্ছে দরগার এই যে বাইরের পাশটা, মানে বারান্দাটা চমৎকার দেখেন, ঝাড়বাতি দিয়ে, গেট দিয়ে, মানে আলিশান। আমি কি বলবো, তারা যে আজমির শরীফের যে কথা আমি শুনে গেছি সেটার সাথে আসলে এটা আকাশ পাতাল পার্থক্য। শুনলেই শুধু কিন্তু আজমির শরীফের সৌন্দর্য বা এর গুণাগুণ বোঝা যায় না আসলে না দেখা পর্যন্ত। এত সুন্দর আর এত ভালো লাগে একটা কাজ করছিল, এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না আমি। অন্যরকম একটা ফিলিংস এখানে গেলে আপনার চলে আসবে অটোমেটিকলি। এই যে এই সৌন্দর্যগুলি আসলে আপনি কোথায় পাবেন, অন্য কোথাও পাবেন না। বা এখানে গেলে যে ফিলিংস ভেতর থেকে আসে সেটাও কিন্তু অন্য কোথাও গেলে আপনার হবে না। এই আজমীর শরীফ দরগাহ প্রধান কেন্দ্রীয় আজমির রেলওয়ে স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার দূরে ও কেন্দ্রীয় কারাগার থেকে 500 মিটার দূরে তারাগড় পাহাড়ের একদমই পাদদেশে অবস্থিত। মঈনুদ্দিন চিশতি ছিলেন 13 শতকের একজন সুফি সাধক ও দার্শনিক। সানজার বা আধুনিক ইরানের সিজিস্তানে জন্মগ্রহণ করেন তিনি। তিনি সুলতান ইলতুৎমিশের রাজত্বকালে দিল্লিতে আসেন। মঈনুদ্দিন এরপরে দিল্লি থেকে আজমির চলে আসেন। এই সময় তিনি বিখ্যাত সুন্নি হাম্বলি পণ্ডিত এবং রহস্যবাদী খাজা আবদুল্লাহ আনসারীর লেখার দ্বারা ক্রমবর্ধমানভাবে প্রভাবিত হন, যার প্রথম দিকের ইসলামী সাধকদের জীবনের উপর বিখ্যাত কাজ তাবাকাত আল সুফিয়া সম্ভবত মঈনুদ্দিনের বিশ্ব দর্শন গঠনে ভূমিকা রেখেছিল। আজমিরে থাকাকালীনই মঈনুদ্দিন একজন ক্যারিশমাটিক ও করুণাময় আধ্যাত্মিক প্রচারক ও শিক্ষক হিসেবে খ্যাতি অর্জন করেছিলেন। এটা হচ্ছে আজমীর শরীফের পেছন সাইডে যে মসজিদ আছে সেই মসজিদের সামনে। এখান থেকে ওই যে ওই পাশটায় যে দেখা যাচ্ছে যে গম্বুজ, আজমীর শরীফের যেই গম্বুজ সেটা। আর আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা দরগা শরীফের ভেতর থেকে পাওয়া একটা স্কার্ফ মতো। ছেলেদেরকে আসলে মাথায় পরিয়ে দেওয়া হয় আর মেয়েদের হাতে ধরিয়ে দেওয়া হয়। আর এই স্কার্ফটা কিন্তু সবাই ক্ষেত্রে দেওয়া হয় না। আসলে আমি মনে হয় কিছুটা ভাগ্যবতী, এজন্যই আমি পেয়েছি। বিশেষ বিশেষ কারো ভাগ্যেই কিন্তু আজমীর শরীফের দরগার একদম ভেতর থেকে এই ধরনের একটা উপহার পাওয়ার সৌভাগ্য ঘটে, যেটা আমার ঘটেছে এই যে বিশাল আকৃতির মসজিদের এই সামনেটা। হ্যাঁ, তো এখানে ভাবলাম যে কিছু স্মৃতি রেখে দেই পেছনের গম্বুজটা নিয়ে, এই জন্যই এখানে দাঁড়ানো। আর অনেকেই কিন্তু এই পাশটাতেই আসছে ছবি ওঠানোর জন্য, যেহেতু এই গম্বুজের ছবিটা এই পাশ থেকেই ভালো আসে। তো আমি এখানে দাঁড়িয়ে আসলে সামান্য কিছু দোয়া করলাম নিজের জন্য, ফ্যামিলির জন্য। সাথে ভাবলাম যে অবশ্যই এখানে যেহেতু এলাম কিছু স্মৃতি তো অবশ্যই থাকতে হয়, এই জন্যই যে পিছনে গম্বুজটা দেখতে পাচ্ছেন এইটার জন্যই কিন্তু এই মসজিদের বাউন্ডারির ভেতরেই আসছে। দেখলাম সবাই এখানে দাঁড়িয়ে অনেকেই ছবি উঠাচ্ছে কিংবা ভিডিও করছে। আর আমি আগেই কিন্তু বলেছি এখানে আপনার ছবি বা ভিডিও করার ক্ষেত্রে কোনো বাধা নেই, একদমই মেইন দরগা শরীফের ভেতরে ছাড়া। দরগা শরীফের ভেতরে আপনি যাওয়ার সময় কোনো ছবি উঠাতে পারবেন না বা ভিডিও করতে পারবেন না। এছাড়া যে কোনো জায়গায় আপনি যে কোনোভাবেই ছবি ভিডিও করতে পারবেন, অবশ্যই মার্জিতভাবে। আমার হাজবেন্ডের মাথায় যে স্কার্ফটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দরগা শরীফের ভেতর থেকেই তাকে আসলে পরিয়ে দেওয়া হয়েছে। আমি আগেই বলেছি যে সবাইকে কিন্তু দেওয়া হয় না, হয়তোবা আমরা সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী সেজন্যেই পেয়েছি। আর যে কথাটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করতে হবে সেটা হচ্ছে আজমীর শরীফের দরগা, মেন দরগার ভেতরে যখন ঢুকলাম সেখানেও কিন্তু যেই খাদেমরা আছে তারা কিন্তু কিছু দান খয়রাত করতে বলে, আর সেটা অবশ্যই ফোর্স করে তারা চায় যে বেশি নেয়ার জন্যে। আসলে এই ব্যাপারটা আমার কিছুটা অপছন্দ হয়েছে যে আমার সামর্থ্য অনুযায়ী আমি দিব, বাট তারা ফোর্স করে এটা নিতে পারে না। তারপরেও তারা চায় কেন, এটা আসলে যার যার রুচি। যাই হোক, আপনার সামর্থ্য অনুযায়ী সেখানেও আপনি দিবেন যতটুকু সম্ভব। যদি সামর্থ্য না থাকে সেটা তো অন্য কথা, এখানে আমার মনে হয় না যে দেওয়াটা খুব বেশি ইম্পর্টেন্ট। কিন্তু যারা আছেন ভেতরে থাকেন তারা কিন্তু মোটামুটি এক ধরনের মানে ফোর্স করার মতোই অবস্থা, যে দিতেই হবে, দান খয়রাত করতেই হবে। তাদের কথার মধ্যেও এই ধরনের ইমপ্রেস আপনাকে করতে চায়। তো যাই হোক, এগুলো কিন্তু আমি বদনাম করার জন্য বলছি না, জাস্ট আপনাদের জানার জন্য বলছি। যদি আপনারা এই ধরনের দান খয়রাত করতে চান অবশ্যই প্রিপারেশন নিয়ে যাবেন। তো আমরা দরগা শরীফ থেকে বের হয়ে এখানে এই যে এত এত খাবারের দোকান আছে, আমরা লাচ্ছি খাওয়ার জন্য একটা দোকানের ভিতরে ঢুকলাম। আর এই লাচ্ছিগুলি কিন্তু দুর্দান্ত দুর্দান্ত ধরনের। এই লাচ্ছি খেয়ে কিন্তু সত্যি আমার মন একদম ভরে গেছে। ওদের ভাষায় হচ্ছে এটা লাচ্ছি, বাট আমার কাছে সেই ফ্লেভারটা পেলাম যে আমরা যে মাঠা খাই সকালবেলা, সেই মাঠার ফ্লেভার, বাট এত টেস্ট, এত টেস্টি লাচ্ছি বলেন মাঠা বলেন, আমি জীবনে আর কখনোই খাইনি। অসম্ভব ভালো লাগলো, অসম্ভব ভালো। আর এই চমৎকার টেস্টি লাচ্ছিটা ছিল মাত্র 50 টাকা। তো লাচ্ছি খেয়ে ঠান্ডা হয়ে আমরা এখন নাস্তার খুঁজতে খুঁজতে চমৎকার একটি হোটেল পেয়ে গেলাম নাস্তা খাওয়ার জন্যে। এটা আজমির শরীফেরই ঠিক পাশে জান্নাত হোটেল। হ্যাঁ, আর এই জায়গার যে খাবারটা, রুটি আর এই যে আমরা একটা মাংস নিলাম, এটা হচ্ছে বিফ একটা রেজালা, খুবই চমৎকার। আমার কাছে একদম, আমি যতদিন ছিলাম ইন্ডিয়াতে ততদিন যে খাবারগুলি খেয়েছি সবচেয়ে বেস্ট খাবার ছিল এই খাবারটা। আর প্রাইসও কিন্তু অনেক রিজনেবল, মাত্র 220 রুপি ছিল কিন্তু বিফ রেজালা, এতগুলি রেজালা। এই রেজালা খেয়েই কিন্তু আমাদের আসলে আমরা দুজন মিলে শেষ করতে পারছিলাম না। আর রুটি, তো আপনারা যদি আজমির যান অবশ্যই জান্নাত হোটেলের এই খাবারটা একবার হলেও ট্রাই করবেন। আর শুধু এই খাবারটা না, আজমিরের প্রত্যেকটা খাবারই আমি দেখলাম যে অতিরিক্ত ভালো। হ্যাঁ, আমার কাছে যেটা লেগেছে হয়তো বা আপনাদের কাছেও ভালো লাগতে পারে। তো বিশেষ করে স্পেশালি এই জান্নাত হোটেলে যে খাবার, এটা অবশ্যই আপনারা ট্রাই করে আসবেন। তো আজমির দরগা ব্লগ আমার এই পর্যন্তই। নেক্সট এপিসোডে আমি দেখাবো তারাগড় পাহাড়। তারাগড় পাহাড়েও একটি দরগা আছে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো পরের পর্বে তারাগড় পাহাড় এবং দরগা দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।